আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অনুপ্রেরণায় অনুষ্ঠিত হতে হল উত্তর 24 পরগনা জেলা ৩৭তম গ্রন্থমেলা নৈহাটি রেলওয়ে ময়দানে। চলবে ১লা ডিসেম্বর থেকে ৭ই ডিসেম্বর পর্যন্ত। জেলা সংবাদ টিভি খবর, jelakhabor 24, নৈহাটি থেকে পিনাকি চক্রবর্তী।
আগুনের পরশমণির ছোঁয়ায় আমাদের মনের, সমাজের সব অন্ধকার দূর হয়ে জ্ঞানের আলোয় আমরা যেন আলোকিত হতে পারি, সেই অঙ্গীকারে আবদ্ধ হয়েই ৩৭তম উত্তর 24 পরগনা জেলা গ্রন্থমেলার আয়োজন করা হয়েছে। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা বিভাগের পৃষ্ঠপোষকতায় এবং নৈহাটি পৌরসভার ব্যবস্থাপনায় এবং উত্তর 24 পরগনা জেলা প্রশাসনের সহযোগিতা।
Ashok Chatterjee, Barrackpore 1 Block, Deputy Director, Mass Education Department, অন্যান্য বিশেষ অতিথিগণ যারা মঞ্চে উপস্থিত আছেন, মিডিয়া বন্ধু আর আমাদের মধ্যে উপস্থিত সকল মেনলি পাবলিশার্স, সকলকে নমস্কার। আমি আমাদের জেলা প্রশাসন তরফ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি এই আমাদের জেলার বই মেলাতে। আপনারা জানেন কি বইয়ের ইম্পর্টেন্স আমাদের মানব ইতিহাসে খুবই ইম্পর্টেন্ট আছে। আমাদের মানব ইতিহাসে যত আইডিয়াস, যত থটস মাসেস অবধি পৌঁছেছে বা ডেভেলপ করেছে, সেটার মাধ্যম সবসময় বই ছিল। আজকাল আমরা দেখছি কি বইয়ের রিডিং এর একটা হ্যাবিট একটু কম হয়ে যাচ্ছে, স্ক্রিন বেড়ে যাচ্ছে, কিন্তু তখনও আমাদেরকে চেষ্টা করতে হবে কি নিউ জেনারেশনও বইয়ের প্রতি একটা যে রিডিং এর প্রতি একটা ইচ্ছা, একটা লাভ ওদের থাকে। স্ক্রিন টাইম আমরা কম করতে পারি are reading time আমরা বাড়াতে পারি। আজকে এই বইমেলা এখানে হচ্ছে, নৈহাটিতে, ব্যারাকপুরে হচ্ছে। আমরা প্রত্যেক বছরই জেলা প্রশাসন তরফ থেকে আমরা চেষ্টা করি কি জেলার ডিফারেন্ট পার্টস, ডিফারেন্ট সাবডিভিশনসে আমরা বইমেলা করার চেষ্টা করি, সো that এই বইয়ের যে একটা অ্যাওয়ারনেস, রিডিং এর একটা অ্যাওয়ারনেস সব জায়গায় থাকে। এবারে আমরা অনেক বছর পরে ব্যারাকপুরে করছি, তার জন্য আমরা খুব খুশি। আর আমরা চেষ্টা করব, আমি আশা করছি কি এই বইমেলার আনন্দ সবাই যে এখানকার নিবাসী আছে ওরা নেবে।
আর যদি আমরা কিছু যতদিন এই বই মেলা চলছে আমরা কিছু ডিজিটাল স্ক্রিন টাইম আমাদের নিউ জেনারেশনের কম করতে পারি are reading time একটু বাড়াতে পারি, তখন আমার মনে হচ্ছে আমাদের বই মেলার খুব সাকসেস হবে। সেলস তো আছেই, কিন্তু রিডিং টাইম যদি বেড়ে যায় তাহলে আমাদের যে উদ্দেশ্যেতে আমরা পৌঁছতে চাইছি সেটা আমরা পৌঁছতে পারবো। আর আমি আশা করছি এই বইমেলা সেদিকে চলেই যাবে। নৈহাটি মিউনিসিপ্যালিটি খুব ভালো মতো এটা অর্গানাইজ করেছে, আমাদের সহযোগিতা করেছে জেলা প্রশাসনকে, ওটার জন্য আমি ওনাদেরকে কংগ্রাচুলেশন জানাতে চাইছি কি এত সুন্দর মেলা ওরা অর্গানাইজ করেছে। অনেকদিন থেকেই ওরা এটার সঙ্গে যুক্ত ছিলেন। এটা বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। Thank you.
রাজ্যব্যাপী গ্রন্থাগার ব্যবস্থার মান উন্নয়নের লক্ষ্যে আমাদের এই জেলায় জেলায় বইমেলাগুলো করা হয়ে থাকে। তারই জের টেনে আজকে ৩৭তম উত্তর 24 পরগনা জেলা বইমেলা আজকে শুভ উদ্বোধনী অনুষ্ঠান হলো। এখানে প্রায় 82-র ওপরে স্টল হয়েছে, পাবলিশার এসেছেন কলকাতা বা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর বইয়ের পসরা নিয়ে। আগামী 7ই ডিসেম্বর পর্যন্ত এই বইমেলা চলবে এবং আমার সারা জেলায় 200-র বেশি গ্রন্থাগার বই কিনবে, স্কুল থেকে সবাই আসবে, বইমেলার প্রাঙ্গণ ভরিয়ে তুলবে। আমাদের আজকে উদ্বোধনী অনুষ্ঠানে ছিলেন আমাদের জেলার অতিরিক্ত জেলা শাসক মহাশয়া জেনারেল, এবং ছিলেন নৈহাটি পৌরসভা চেয়ারম্যান সাহেব, district information cultural officer, district mass education officer এবং পৌরসভার অন্যান্য জনপ্রতিনিধি এবং জেলার অন্যান্য আধিকারিক। তো যাই হোক, আমাদের এই বইমেলা জেলায় জেলায় করার মুখ্য উদ্দেশ্যই হচ্ছে যারা লেখালেখি করেন তাদের মধ্যে একটা বার্তা, তাদের উৎসাহিত করা, প্রকাশনা শিল্পকে উৎসাহিত করা এবং সারা রাজ্যব্যাপী গ্রন্থাগার ব্যবস্থার মান উন্নয়ন। আমার নাম শেখ মোহাম্মদ শহীদুল্লাহ, জেলা গ্রন্থাগার আধিকারিক, উত্তর 24 পরগনা।
গেলেন, তাকে ব্যক্তিগত নৈহাটি পৌরসভার পক্ষ থেকে অভিনন্দন শুভেচ্ছা রইল। মঞ্চে যারা উপবিষ্ট আছেন নৈহাটি পৌরসভার পক্ষ থেকে, যেহেতু পৌরসভার নামটা জড়িয়ে আছে অনুষ্ঠানের সঙ্গে।
৩৭তম গ্রন্থমেলা শুভ উদ্বোধন হয়ে যাওয়ার কিছু সময়ের পর মেলায় আসেন খাদ্য ও সরবরাহ দপ্তরের মন্ত্রী রথীন ঘোষ, পশ্চিমবঙ্গ সরকার।
জানাচ্ছি যে ইতিমধ্যে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন দপ্তর শ্রী রথীন ঘোষ মহাশয়কে, সঙ্গে রয়েছেন নৈহাটি দপ্তরের পক্ষ থেকে এবারে আমরা বরণ করে নেব স্যারকে।
তাকে বরণ করে নেওয়া হয় এবং পরে সাংবাদিকদেরকে তিনি জানান মেলা সম্বন্ধে।
আমরা স্যারকেও একইভাবে আমাদের দপ্তরের পক্ষ থেকে বরণ করে নেব এই আমরা বরণ করে নিচ্ছি শ্রী রথীন ঘোষ, মাননীয় মন্ত্রী, খাদ্য ও সরবরাহ দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
জেলা সংবাদ টিভি, jelakhabor 24।
বর্তমান প্রজন্ম ইন্টারনেট মোবাইলে ঢুকে গেছে।
দেখুন, ইন্টারনেট মোবাইলের আসক্তি থাকবে নতুন প্রজন্মের কাছে, কিন্তু বইকে ধরুন একটা বাড়িতে এখনো আমরা যখন যাই, চেষ্টা করি জন্মদিনে হোক ইয়েতে হোক, আমরা চেষ্টা করি একটা বই দিতে। সেটা অন্য কোনো কারণ নয়, যাতে তাদের মধ্যে সেই পিপাসাটা থাকে, বইয়ের প্রতি তাদের একটা সম্মান থাকে, সম্ভ্রম থাকে। এবং আপনারা এটা জানেন যে এই গ্রন্থাগার মেলা যেদিন থেকে শুরু হয়েছে সেখান থেকে আস্তে আস্তে ব্যাপ্তি নিয়ে বিভিন্ন জায়গায় এর বিস্তৃতি হয়েছে এবং সেই শহরের মানুষ, সেখানকার মানুষ, বিশেষ করে যখন চয়েস করা হয় তো নৈহাটিতে হচ্ছে, যে আপনারা জানেন যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের এটা বাসস্থান ছিল, সেই মানুষের শহরে যখন এই ধরনের হয় তখন তার একটা মাত্রা অনেক বাড়ে। এবং আমরা সবাই মিলে আমাদের রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীও এই সমস্ত জায়গাকে বিস্তৃত করে দেওয়ার একটা চেষ্টা করছে। এবং সেই কাজে ধরুন এখানে যেমন অশোকদা আমাদের অনেক পুরনো মানুষ, নৈহাটি শহরের পৌরপ্রধান, এখানে মিন্টু আছে, এরা যারা আছে, ডিএলও সাহেব আছে, এরা যারা আছেন এরা কি করবে অ্যাকচুয়ালি মানুষের কাছে উন্মুক্ত করে দেয়। যতই আপনি বলুন না কেন ইলেকট্রনিক্যালি সাময়িক সেখানে শেষ হয়ে যায়, কিন্তু আলস্যে বলুন, দুপুরবেলায় ঘুমোতে ঘুমোতে বলুন, দেখবেন একটা অভ্যাস আছে, বই পড়তে পড়তে একটা ভাঁজে শেষ হয়ে গেল, সেখানে আবার একটা কাগজ রাখলাম, আবার পরের দিন সেখান থেকে শুরু করলাম। এটাকে বন্ধ করা সম্ভব না। তার বই যতদিন থাকবে ততদিন মানুষের এই বিষয়টা মানে তাদের আকুতিও থাকবে। যতই আপনি বলুন জীবন অনেক গতি বেড়ে গেছে, অনেক বেশি ইন্টারনেট, অনেক বেশি এবং সাথে সাথে দেখবেন যে এই ডিস্ট্রিক্ট লাইব্রেরি অফিসাররা বিভিন্ন জায়গায় লাইব্রেরিতে এখন খানিকটা ডিজিটাল চেষ্টা করবার চেষ্টা করছে, কিন্তু ওই কনস্ট্যান্ট ব্যাপারটা ঠিক আছে, কিন্তু তারপরে আপনি আর সেই ব্যাপারটা আগ্রহ হারিয়ে ফেলেন।
হ্যাঁ।
এটা আমার ব্যক্তিগতভাবে অনুভূতি যে বই পড়লে তার যে স্মৃতিশক্তি থাকে, মনে থাকে, কিন্তু ডিজিটালি যেটা পড়ে আপনি কোনো লাইন বাদ পড়ে গেল সেটা কিন্তু আর ব্যাক হয় না।
হুম হুম। না।
এটা আমার।